হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে সবচেয়ে বিগ বাজেটের একটা বিগ ডিসকাউন্ট দিয়ে দিলাম যে পাঁচশো টাকায় কাতান শাড়ি এক এক করে দেখিয়ে দিব। হলুদের জন্য নিতে পারবেন, এছাড়াও কিন্তু আপনারা কিন্তু হচ্ছে যে কোনো পার্টিতে পরার জন্য নিতে পারবেন। যে কাতান শাড়ি পাঁচশো টাকায় এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না, মাত্র পাঁচশো টাকায়। অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুপারহিট। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। অনেক সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট কাতান। এই শাড়িগুলো রিটেল দোকানে এক হাজার বারোশো টাকা বিক্রি করে। তো আমরা যেহেতু বিল্লাল এন্টারপ্রাইজ সবসময় হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা এত সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা মিষ্টি কালার, মিষ্টি কালারটা ভেরি নাইস একটা কালার। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর পাঁচশো, অনলি ফর পাঁচশো টাকা। দেখেন এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক, এটার প্রাইসও কিন্তু সেম মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর। তো স্ক্রিনশটগুলো কিন্তু দ্রুত দিতে হবে, কারণ যেহেতু অফারের শাড়িগুলো দিয়েছি এগুলো কিন্তু ইনশাল্লাহ থাকবে না, দ্রুত শেষ হয়ে যাবে। যার পাঁচটা ছয়টা যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলি, মাত্র পাঁচশো। এই দেখেন ব্লু কালারটা, ব্লুর সাথে গোল্ডেন কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে পাঁচশো টাকায়। অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইসও পাঁচশো টাকা দিচ্ছি। তারপরে এটা হচ্ছে হলুদের সাথে কি সবুজ কম্বিনেশন, এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর পাঁচশো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। তারপর এই কালারটাও পারফেক্ট একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু সেম প্রাইসে অনলি ফর পাঁচশো টাকা। দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে মিনাকারি কাজটা চলে আসবে। আকাশি কালার, এটাও কিন্তু ডিফারেন্ট একটা লুক, পাঁচশো টাকায়। তার জন্য বলি যে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ। যে কাউকে জিজ্ঞাসা করবেন অবশ্যই দেখিয়ে দিবে, আমাদের শপে চলে আসবেন, এরকম নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। এই কালারটা জলপাই কালার, এটা সব বয়সী মেয়েরাই কিন্তু আপুরাই কিন্তু পরতে পারবেন, আম্মুরাও কিন্তু পরতে পারবেন, অনেক ভালো লাগবে। এটাও সেম প্রাইজে অনলি ফর পাঁচশো টাকা। এটাও সেম, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার, এটাও কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটাও সুন্দর চলে আসবে, এটাও থাকবে হচ্ছে পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। এটাও সুন্দর চলে আসবে, এটাও কিন্তু সেম প্রাইজে অনলি ফর পাঁচশো টাকা। একের পর এক কালার, একই কালারে যদি ডবল হয়ে থাকে তাহলে বুঝতে হবে ডিজাইনটা একটু চেঞ্জ রয়েছে। এটাও পাঁচশো। লাক্স পিঙ্ক কালারটাও ভেরি নাইস একটা কালার, এটাও পাঁচশো টাকা পাচ্ছেন। কত সুন্দর একটা কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। তো লাস্ট ওয়ান কালারটা কিন্তু ছিল পার্পেল কালার। তো স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।